শুভ সকাল বন্ধুরা। আজকে খিচুড়ি রান্না করছি আর কষা কষা মাংস। দেখো, একটা সকাল তোমাদের সামনে চলে আসলাম, আরেকটা সকাল, আরেকটা দিন। আমার ছাদের গাছের টবগুলা তোমাদেরকে দেখানোর জন্য। এটা আজকে সকালের ভিউ। আজকে সকালের গাছগুলা তোমাদের সাথে দেখাইতেছি। আজকে বেশি ফুল ফুটে নাই বন্ধুরা, আজকে একটু মানে কম ফুল ফুটেছে, অনেক বেশি ফুলই ফুটে। কিন্তু আমি সকালে হাঁটতে গেলাম আজকের পরিবেশটা তোমাদের সাথে ধরার জন্য। এই যে মেঘলা মেঘলা আবহাওয়া, এই ওয়াইফাই লাইনটা আজকে ডিস্টার্ব করতেছে, এই জন্য আমি একটু ছাদে গেলাম একদম সকালবেলা। সকাল থেকেই মনটা আমার খারাপ, মনটা ভালো ছিল, হঠাৎ করে খারাপ হয়ে গেল এই যে ওয়াইফাই লাইনের কারণে আর কি। যাই হোক, লাইভ করি তো এই জন্য। লাইভে যারা আসো তারা অবশ্যই জানো, আর যারা আসো না তাদের জন্য বলতেছি। দেখো কি সুন্দর ফুল, হলুদ ফুলগুলো আমার খুব ভালো লাগে। টবের গাছ এরকম কার কার ভালো লাগে কমেন্ট করো। আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি আসলে যত্নই নিতে পারি না লাইভ করার জন্য। গাছের জল দেওয়া, সার দেওয়া, ফুলগুলা মানে যেন ঠিক মতো ফোটে এই জন্য। তারপরে এই দেখো, এটা বেল গাছ, পূজায় লাগে আমাদের। আর দেখো মেহেন্দি গাছ, সাথে ছোট্ট একটা টবে মেহেন্দি গাছের পাতাগুলো কি সুন্দর হয়ে উঠছে। একটা বোতলে মাঝে রয়েছে, যে দেখছো, দেখাইলাম। আর দেখো বৃষ্টি বৃষ্টি আবহাওয়া তো, আকাশটা কেমন হয়ে আছে। কালকে কিন্তু অনেক গরম পড়ছে, অনেক গরম পড়ছে, রাতে অনেক গরম পড়ছে। তো এই মিষ্টি মিষ্টি আবহাওয়া, তাও অনেক গরম। এরকম দিনে খিচুড়ি রান্না করে খেতে খুব ভালো লাগে, ঠিক না? আমি যদিও খিচুড়িটা আগে রান্না করা ছিল, ওইটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো যাই হোক, তোমরা দেখো, সাধারণভাবেই রান্না করছি আমি, ঘরে যা উপকরণ ছিল তা দিয়েই। ব্যাচেলার ভাই বোনেরা এভাবে রান্না করে খেতে পারো। আর সাধারণ পরিবারের মানুষরা তো সব সময় সব কিছু মানে নিয়ে আসতে পারে না বা ঘরে থাকে না। আমাদের সবাইরই সব সময় সব কিছু ঘরে থাকে না, যা থাকে তা দিয়েই রান্না করছি। এত মজা হয়েছে আর কি বলবো, এত মজা হয়েছে। তাই ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে, যাদের ভালো লাগবে তারা দেখতে পারবে, আর যাদের গাছগাছালি ভালো লাগে তারা গাছগাছালিও দেখতে পারবে। আমার টবগুলা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব প্রিয় গাছ টাছ, আমার কাছে খুব ভালো লাগে। দেখো পেঁয়াজগুলো আমি ভাজি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন একটু হালকা ভাজি না করলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি ভাজি করে আলু, ডাল এগুলো একটু ভাজি করে নিলাম। ডালগুলো আমি একটু ভিজে রাখছিলাম যেন তাড়াতাড়ি হয়, এই জন্য টেস্ট লাগে। তো দেখো চালগুলো আমি ধুয়ে জল জড়াই নিছি বন্ধুরা। তো একটু ভাজি করে তারপর রান্না করে নেব। একে একে করে আমি এখানে সব লবণ, হলুদ এগুলা দিয়ে দিছি। একটু তেল কম হবে এই জন্য আবার দিচ্ছিলাম। কড়াইটার দিকে কেউ তাকাইও না, কড়াইটা প্রতিদিন যেগুলা ব্যবহার করি এগুলাই শেয়ার করতেছি ঘরোয়াভাবে, মনে কষ্ট নিও না। দেখো হলুদ, লবণ যা যা লাগে সব দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আর কি। টমেটোও দিলাম, টমেটো দিলে ভালো লাগে খেতে, কালার আসে টমেটো, মানে টমেটো দিলে না কালারটা পরিবর্তন হয়ে যায়। মাংস বলো, খিচুড়ি বলো, বুঝছো, টমেটো দিলে, মাছ বলো, যারা দাও তারা তো জানো, মানে পুরা কালার চেঞ্জ হয়ে যায়। আমার গাছের মরিচ দেখছো, এগুলা আনি রাখছিলাম, গাছেও ছিল, আর মানে কিনিও আমি আনি, ব্লান্ডার করে রাখি ফ্রিজে, সেটা তো গত ভিডিওতে আমি বলছিলাম। এই মাংসগুলা কষা কষা দেখছো, আমি পুরা মানে খিচুড়ির ভিডিওটা বাকিটা যখন হয়ে গেছে আমি আর দেখাইতে পারি নাই, একটু জাল কম দিয়ে রাখছি, বাস খিচুড়ি হয়ে গেছে। কিন্তু আমার মেয়েরা নিয়ে খাই ফেলছে, আমি লাইভ শুরু করছি আর খিচুড়ির বাকিটা আর নিতে পারি নাই। দেখো আমসত্ত্বা, অনেকগুলো আমসত্ত্বা করছিলাম এবারই, শেয়ার করতে পারি নাই, ভিডিও দিতে পারি না, এই জন্য প্লিজ ভালো লাগলে like, comment, subscribe করো, আমার সাথে থাকো। নতুন বন্ধু হলে কমিউনিটিতে লেটার দিও অবশ্যই, আমিও তোমাদেরকে বন্ধু করে সাথে রাখবো, ঠিক আছে?